শুধুমাত্র এক কাপ আটা আর কয়েকটি উপকরণ দিয়ে এই কাপ কেক তৈরি করা যায়। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা স্পঞ্জ হয়েছে। এই কেক তৈরিতে লাগছে আমার তিনটা ডিম, এক চামচ ইস্ট, ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টিটা যে যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স, আর এখানে দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম ওয়ান থার্ড কাপের মতো লিকুইড মিল্ক। মিষ্টি ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটির মতো লবণ। এখন সবগুলো মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে এক কাপ ময়দা। আর সবগুলো উপকরণ মিশিয়ে নিয়ে স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিব। ব্যাটার ঘনত্বটা আমি দেখিয়ে দিলাম। আর সবশেষে দিয়েছি কিশমিশ। কিশমিশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো প্রায় এক ঘন্টার মতো। এক ঘন্টা পর আমি দুটো বাটিতে তেল ব্রাশ করে নিচ্ছি। আর সেই সাথে এই ব্যাটার ফুলে অনেকটা ডাবল হয়ে গেছে। এখন আমি এটা নেড়ে চেড়ে বাতাসগুলো বের করে দিব। এখন বাটিতে ঢেলে নিচ্ছি হাফ করে। সাথে দিয়েছি দুইটা কাপ। অবশিষ্ট ব্যাটারগুলো আমি কাপের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে আরো রেস্টে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট পর্যন্ত। পাঁচ মিনিট পর একটা হাঁড়িতে দুইটা স্ট্যান্ড বসিয়ে কিছুটা পানি দিয়ে এর মধ্যে বাটি আর কাপগুলো তুলে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে উপর দিয়ে আমি কিছুটা কিশমিশ ছিটিয়ে দিচ্ছি। জাল দিতে থাকবো প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত। প্রায় পঁয়ত্রিশ মিনিট পর আমি একটা মিনি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠিটা ক্লিন আসতে দিলে আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। মাশাআল্লাহ, তৈরি হয়ে গেল আমার কিশমিশের কাপ কেক বা বাটি কেক। তো আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা স্পঞ্জ হয়েছে।
সকালে জলখাবার বা বিকেলে চায়ের সাথে বা অতিথি আপ্যায়নে এই বাটি কেক বা কাপ কেক অনায়াসে তৈরি করে দিতে পারেন। এটা একবার তৈরি করলে বারবার তৈরি করবেন, কারণ এটা এতটাই মজার হয়, যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে।
তো আজকে এ পর্যন্ত ভিডিওটি। আল্লাহ হাফেজ।